কী প্রবলেম ছিল?
আমার পেচ্ছাপ পায়খানা কন্ট্রোল হতো না।
Urine and stool <clears throat> both escapes involuntarily. আমার গলাটা একটু বসে আছে। I am also suffering from cold coryza. <clears throat> So এই যে পেশেন্টটা, এই পেশেন্টটার প্রবলেম ছিল পায়খানা এবং প্রস্রাব কন্ট্রোল হচ্ছিল না, ইনভলেন্টারিলি অর্থাৎ অনৈচ্ছিকভাবে বেরিয়ে যাচ্ছিল। He could not control the urge of urination and stools. That is why involuntarily escaped urine. So this was the complaints while patient came to me. Now there is so much improvement. Patient is feeling better. Patient will tell you how patient is feeling now. এখন কেমন লাগছে?
এখন একটু ভালো লাগছে, অনেকটাই কন্ট্রোল হয়েছে, আর একটু ওষুধ খেলে কন্ট্রোল হয়ে যাবে পুরো।
আরেকবার বলো কি হয়েছিল, আরেকবার বলো, প্রথম থেকে বলো কি হয়েছিল।
আমি আমার বাইরে কোথাও যেতে পারতাম না, বাইরে বেরোলে আমার পেচ্ছাপ পেতো, পেচ্ছাপ যদি সামলাতে না পারতাম তাহলে প্যান্টে হয়ে যেত। আর পায়খানারও প্রবলেম ছিল, পায়খানা যদি না সামলাতাম তাহলে পায়খানা প্যান্টে হয়ে যেত।
এটা কতদিনের পুরনো প্রবলেম ছিল আমার কাছে যখন আসা হয়েছিল?
এটা তার আগে দু তিন চার বছর ধরে হচ্ছিল, তাও কী ছিল, তো আমি বেরোতাম না ভয়, কোথাও আমাকে ঘরে।
মানে বাইরে গেলে এটা হতো, বাড়িতে কন্ট্রোল হতো, বাইরে গেলে পায়খানার বেগ আসতো আর কন্ট্রোল হতো না, প্যান্টে হয়ে যেত, পেচ্ছাপ পায়খানা দুটোর ক্ষেত্রেই।
হ্যাঁ, বাইরে গেলে এটা হতেই হতো। বাড়িতে কন্ট্রোল হতো। হ্যাঁ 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 হ্যাঁ।
সো <clears throat> শুনলেন কি কমপ্লেন ছিল। এই কমপ্লেনের জন্যে পেশেন্টকে আমি as per symptom totality Causticum thirty বারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কস্টিকাম থার্টি চারটে ডোজ, ষোলোই ফেব্রুয়ারি স্যাকল্যাক, পেশেন্ট ইমপ্রুভ ছিল ওই জন্য স্যাকল্যাক, উনিশ ফেব্রুয়ারি আবার স্যাকল্যাক, পেশেন্ট ইমপ্রুভ, তেইশ February Causticum two hundred single dose. Because of patient was improving, that is why I again prescribed placebo along with the Causticum two hundred single dose. তারপর ওষুধ বন্ধ করে দিয়েছিল পাঁচ মার্চ, তারপর আমি আবার কস্টিকাম টু হান্ড্রেড একটা ডোজ দিয়েছিলাম। তো ওষুধ খাওয়ার মোটামুটি কয়দিনের মধ্যে ইমপ্রুভ দেখা গেল?
ওষুধ খাওয়ার
মোটামুটি ফার্স্ট ওষুধ নেওয়ার কয়দিন পর থেকে ভালো লাগলো, বুঝতে পারা গেল যে কন্ট্রোল হচ্ছে?
হ্যাঁ, ফার্স্ট ওষুধ নেওয়ার এক দু সপ্তাহ।
ফার্স্ট ওষুধ নেওয়ার এক দু সপ্তাহ নয়, আমার কাছে চার দিন পরেই আসা হয়েছিল, বলা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, চার দিন, হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। তো এখন কেমন লাগছে ওভারঅল?
এখন ঠিক লাগছে।
কত পার্সেন্ট বেটার লাগছে?
Eighty percent, eighty ninety percent better লাগছে।
Eighty ninety percent better লাগছে। তো এখন কি বাইরে গেলে প্রস্রাব বা পায়খানা হয়ে যাচ্ছে এখন?
না না না।
একদম হচ্ছে না তো? তো এই পেশেন্টকে এইভাবে কস্টিকাম টু হান্ড্রেড পর এবারে ওয়ান এম দেবো, ওয়ান এম থেকে টেন এম, এরকম করতে করতে আর হয়তো কয়েকবার ওষুধ লাগবে, কয়েকটা ডোজ। আমার কাছে মোটামুটি হয়ে গেল পঁচিশ দিনের মতন ওষুধ খাওয়া। কস্টিকাম থার্টি কয়েকটা ডোজ এবং টু হান্ড্রেড দুটো ডোজ দিয়েছি মাত্র। তো এবারে ওয়ান এম উঠবো, তারপর টেন এম, তারপর বন্ধ হয়ে যাবে। তো এই ধরনের ইনভলেন্টারিলি যদি পায়খানা প্রস্রাব কন্ট্রোল করা না হয়, ইনভলেন্টারিলি হয়ে যায়, তাহলে কিন্তু এই সমস্ত ক্ষেত্রে argentum nitricum, causticum, hepar sulphur, medorrhinum, natrum mur, pulsatilla, এই সমস্ত অনেক ওষুধ আছে যেগুলো খুব ইম্পর্টেন্ট কয়েকটা ওষুধ। এছাড়াও সালফার, ফসফরাস, টিউবারকুলিনাম যে কোনো ওষুধ আসতে পারে, যে সিমটমসই থাকবে সেই সিমটম অনুযায়ী আসতে পারে। তবে আমি সাধারণ মানুষদেরকে বলবো, এই ধরনের কেসগুলোতে হোমিওপ্যাথিতে খুব সুন্দর সুন্দর ওষুধ রয়েছে, অ্যালোপ্যাথিতে এগুলোর পার্মানেন্ট কিছু ট্রিটমেন্ট নেই। ওই জন্যে আমার অনুরোধ, যদি এই ধরনের প্রবলেম কারো কিছু হয়ে থাকে অবশ্যই আপনারা নিয়ারেস্ট কোনো হোমিওপ্যাথিক ডক্টরের কাছে দেখান এবং আমার কাছে অনলাইন কনসালটেশন নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ইউটিউবে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.